আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। আর আজকে আরেকটা সুন্দর সময় পার করলাম আমি আর আমার বাবা। চলে এসেছি আজকে আমরা আবার একটা মেলাতে। যদি এখন ঢাকা শহর প্রায় অনেক জায়গায় এই ধরনের মেলা বসে এবং প্রতিদিন। তো আমাদের আসলে এটা হচ্ছে দ্বিতীয় দিন। আর ঢুকেই দেখলাম যে মামা অনেকগুলো বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে। আমি একটু বেলুনগুলো নিয়ে চেষ্টা করছিলাম যদি উড়ে চলে যাওয়া যেত। কার কার আমার মতো মন চায় বেলুন নিয়ে উড়ে যেতে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তারপরে বাবাকে নিয়ে আসলাম স্লাইডে। আমার বাবা স্লাইডে চড়তে ভীষণ পছন্দ করে, আর ওর এই মানে ভালো লাগাটা, আনন্দ দেখে আমারও ভীষণ ভালো লাগছিল। তার সাথে সাথে আমি দেখছিলাম আকাশে হালকা মেঘাচ্ছন্ন ছিল, আর এই আলোটা এত ভাল লাগছিল দেখতে। যদিও অনেক ইচ্ছে ছিল ওঠার, কিন্তু আমার বাবার জন্য উঠতে পারিনি। দেখতে দেখতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তারপরে আমি আর আমার বাবা চড়ে গেলাম ঝকঝকাঝক ট্রেনে, আমার বাবার আরেকটা পছন্দের রাইড। তো আমরা অনেকক্ষণ পর্যন্ত এই খেলাধুলা করে চলে গেলাম খাবার খেতে। এটা হচ্ছে হাঁসের মাংস, তারপরে হচ্ছে দেশি মুরগি ছিল, চাপটি আর পিঠা। তো খাবারগুলো আমার কাছে ভালো লাগে, ভালো লেগেছেও, কিন্তু আমার যেটা কষ্ট সেটা হচ্ছে প্রচন্ড ঝাল থাকে। আমি যেহেতু অনেক কম ঝাল খাই, কিন্তু যারা ঝাল খেতে পারেন তাদের জন্য কিন্তু খুবই মজাদার একটা খাবার। তারপরে চলে এসেছি তান্দুরি চার জন্য। এই যে এখানে চা বানাচ্ছিল মামা, আর এত কিছু দিচ্ছিল, ওই যে সাদা সাদা কৌটাগুলো দেখা যাচ্ছিল সেটাতে কিন্তু মানে তার চায়ের মধ্যে দেওয়ার কি কি উপকরণ ছিল। তো দেখতে আসলে ভীষণ ভালো লাগছিল। আর যারা চা খেতে পছন্দ করেন, চা প্রেমী, তাদের কাছেও মনে হয় ভালো লাগে। আমার কাছে খুব একটা পছন্দ না, আমার কাছে মানে আমি এমনিতেও চাটা খুব অ্যাভয়েড করি সে কারণে, কিন্তু অনেকের কাছে হয়তো অনেক পছন্দের একটা খাবার। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আল্লাহর কাছে, কারণ অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি আমরা। আর সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।